আপনি যে একাধারে তিনটি বিভাগে পারদর্শী একজন মানুষ, সেই সময় আপনি সার্জারি করেছেন, মানে এর পেছনে আপনার এই যে নিজের প্রশিক্ষণ বা নিজের যে দেশের বাইরে গিয়ে পড়তে যাওয়া, সেই সময়ের গল্প একটু শুনতে চাই। কখন আপনার মনে হলো যে আপনার এই ডিগ্রিগুলো নেওয়া উচিত বা আরো বেশি জানা উচিত? কি কি করলেন স্যার আপনার জীবনে?
বলা উচিত না, কিন্তু যেহেতু জিজ্ঞাসা করছেন বলতেই হবে।
না না স্যার, অবশ্যই। জি স্যার।
আমার বাবা লয়ার ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন। দাদা খুব নাম করা লয়ার ছিলেন কুষ্টিয়াতে। আমাদের ল আমাদেরই, আর আমাদের কুষ্টিয়া আবার লয়ের খুব একটা ট্র্যাডিশনও আছে। রাধা বিনোদ পাল বলে একজন খুব নাম করা লয়ার, পরবর্তীতে রুহুল আমিন সুপ্রিম কোর্টের যে অ্যাপিলেট ডিভিশনে কে ছিলেন, উনিও ইয়েতে। কিন্তু আমার মা ছোটবেলায় মারা গেলেন হার্টের অসুখ হয়ে। আমি তখন নয় বছর বয়স, তখন উনি বললেন যে আমার তো কোনো চিকিৎসা হলো না। উনিশশো উনপঞ্চাশ সালে তখন ছিলেন বিসি রয় ছিলেন বড় ডাক্তার কলকাতায়। উনি বললেন, মা তোমার কোনো চিকিৎসা পৃথিবীতে নাই, তুমি বাড়ি চলে যাও, তুমি যেভাবে ইচ্ছা খাও থাকো। এই তো মা বললেন তুই হার্টের ডাক্তার হবি। নয় বছর বয়সে কিসের হার্টের ডাক্তার? নাইনটিন ফর্টি নাইন স্কুলে পড়ি তখন ক্লাস থ্রিতে। তোমাকে নিজে কবরে শোয়াই দিলাম ইতে, ওই ইতে রংপুরে। এরপর থেকে আস্তে আস্তে যখন ক্লাসে উঠলাম, কাজের লোকদেরকে বললাম ডাক্তার সাহেব বলবে আমাকে, না বললে তো কাজের লোকরা আমাকে ডাক্তার সাহেব বলতো। এবং তখন আমি নিজেকে ক্লাস এইট নাইন টেন ডাক্তারি পড়ি। আব্বা বললো, শোনো তুমি ডাক্তারি পড়তে পারবে না, অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি ভালো রেজাল্ট করতে হবে। ম্যাট্রিকে খুব কষ্ট করে পড়লাম। আর আমি যখনই খুব অসহায় বোধ করতাম তো তখন আমি মাকে বলতাম যে দোয়া করো আমার জন্য। ইন্টারমিডিয়েটে বললো তুই ফার্স্ট ডিভিশনে পাস না করলে মেডিকেল ঢুকতে পারবি না। তো ঘটনা চক্রে ফার্স্ট ডিভিশনে পাস হয়ে গেল। তো মেডিকেলে গেলাম, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়ে ডাক্তারি পড়লাম। রেগুলার পাশ করা তখন খুব কঠিন ছিল, একশো কুড়ি জন ভর্তি হলো, দশ পনেরো জন রেগুলার পাস, তো আবার আবার রেগুলার পাস হয়ে গেল। তো এরপরে আর কী করবো, হার্টের ডাক্তারি করবো কী করে কিছু বুঝতে পারতেছি না।
স্যার ঢাকা মেডিকেলে আপনি কোন ব্যাচ ছিলেন, কোন সালে?
এ তো বলা মুশকিল। নাইনটিন ফিফটি এইটে ভর্তি, কারণ কে লেভেল তার আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, নাইনটিন ফিফটি, জি
নাইনটিন ফিফটি এইটে ভর্তি, সিক্সটি থ্রিতে পাস।
জি।
তো তারপর আমি ভাবলাম যে তাহলে তো একটা ই করতে হয়, কিছু একটা এফআরসিএস করতে হয়। তো তখন ইন্টারভিউ বোর্ডে ই করলাম, প্রফেসর আসিরুদ্দিন সাহেব খুব কঠিন কঠিন প্রশ্ন করলেন, ঘটনাচক্রের প্রশ্ন সব জবাব দিয়ে ফেলা। আসিরুদ্দিন সাহেব আশ্চর্য হয়ে আমাদের তাকানো থেকে চিনি নাই, এসব প্রশ্ন জবাব দিল। তো আমার স্কলারশিপ রেকমেন্ড করে দিলেন। তো বিলেতে গিয়ে তো এফআরসিএস করলাম এডিনবারা লন্ডনে করে। তখন আমি ওই থোরাসিক অ্যান্ড কার্ডিয়াক সার্জারিতে ট্রেনিং করতে শুরু করলাম। তো আমি নিজে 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 ট্রেনিং কন্ডাক্ট করতাম, যেখানে থোরাসিক সার্জারি সেখানে থোরাসিক সার্জারি গেলাম, তারপরে কার্ডিয়াক সার্জারিতে, এই করে করে কাজ শিখতে শুরু করলাম।
হুম হুম।
ওখানে খুব কঠিন, বেশ শক্ত ট্রেনিং প্রোগ্রাম। ওই বললাম যে যখনই পেরে উঠি না তখন বলি, মা তুমি আমাকে এই করতে করতে কার্ডিয়াক সার্জন হলাম, থোরাসিক সার্জন হলাম, ভাস্কুলার সার্জন হলাম। তখন তো এই অবস্থা আর কি। তো এরপরে আমি মনে করলাম যে একটু দুরন্ত পড়াও ছিল, তো মনে করলাম যে সবাই তো প্লেনে করে বাড়ি যায়, আমি গাড়ি করে গাড়ি যাবো। প্রথমে তো জাহাজে করে নৌকা কিনতে গেলাম, নৌকা দিকে অনেক দাম বেশি, এক লক্ষ পাউন্ডের নিচে কোনো নৌকা হয় না।
আচ্ছা,
কত টাকা দিয়ে আমি নৌকা কিনবো কী করে, মানে বোট আর কি, সেলিং বোট।
জি জি জি।
তো তখন আমি গাড়ি কিনলাম একটা গাড়ি, নতুন গাড়ি কিনে তারপরে বিভিন্ন অর্গানাইজেশনকে জিজ্ঞেস করলাম কিভাবে যাব। বলে তুমি কোন দেশ দিয়ে যেতে চাও? আমি দেশের নাম বললাম, ওরা আমাকে ম্যাপ করে দিল, ব্রিফ করলো, বলে দিল কি করবা কি না, রাস্তায় কিভাবে সেফলি যেতে পারবা সব বলে তো আমাকে খুব উইশওয়েল করে দিল। তবে একটা তাঁবু কিনলাম, তাঁবু করে রাস্তায় থাকতে হবে বাচ্চাদেরকে নিয়ে। তো তাঁবু নিয়ে আমি ইংল্যান্ডে জঙ্গলে টঙ্গলে গিয়ে লেকের ধারে গিয়ে তাঁবু খাটিয়ে বাচ্চাদেরকে দিয়ে ট্রাই করে দেখি যে ওরা আমার থেকে বেশি খুশি, ওরা তো তাঁবুতে থাকা অনেক বেশি পছন্দ করলো। তো তখন আমি রওনা দিলাম, ইউরোপে তাঁবু করলাম, মিডল ইস্টে হোটেলে থাকলাম, তারপরে ইন্ডিয়াতে বাংলাদেশ চলে আসলাম।
কতদিন লাগলো স্যার বাংলাদেশে পৌঁছতে?
তো এখানে এসেও তাঁবু নিয়ে আবার সেই কি বলে সাতক্ষী, কি বলে ওই যে চন্দ্রঘোনা আর কি সুন্দরবন, সব জঙ্গল টঙ্গলে গিয়ে তাঁবু করে থাকতাম।
জি জি।
আমি তো জানতাম না যে এটা ডেঞ্জারাস। তো এরপরে এসে শুরু করলাম মহাখালী বক্ষব্যাধি হাসপাতালে। মহাখালী বক্ষব্যাধি হাসপাতালে জন্য বললাম হার্টের অপারেশন করবো। সবাই বললো আপনি দাঁড়ান, কি বলছেন বুঝে দেখেন, হার্টের অপারেশন করবেন। মিনিস্ট্রিতে সেক্রেটারি সাহেবরা বললো আপনি হার্টের অপারেশন করবেন, এটা কেমন কথা হলো? তো আমি বললাম যে না, এটা তো কোনো ই না, সব বাংলাদেশিদের একটা করে হার্ট আছে এবং সে হার্টের অসুখ হয়, তার চিকিৎসা আছে, অপারেশনের চিকিৎসা আছে, ওষুধের চিকিৎসা আছে।
আচ্ছা।
তো এই বলে যখন মহাখালী বক্ষব্যাধি হার্ট অপারেশন করলাম, লোকজন ডিরেক্টর, তারপর আরও অন্য অন্য ডিরেক্টরকে দেখে বললেন যে এই দেখেন পাগল কী করে। তো আমি তো নির্বিকার, হার্টের অপারেশন তো আমার তো শেখা জিনিস, তো কোনো অসুবিধা না।
হুম হুম।
তো দেখেছি পারে পারলে হাততালি দেওয়ার একটা অবস্থা আর কি। ব্রিগেডিয়ার আব্দুল মালিক সাহেব তখন এখানে হার্টের ইনস্টিটিউট করছেন, উনি বললেন যে তুমি তাহলে এখানে এসে কিছু কাজ করো।
জি
তো আমি ওখানে গিয়ে পার্ট টাইম কিছু কাজ করি, কিছু বক্ষ হয়েছে থোরাসিক।
জি।
তো তখন সবচেয়ে বড় সমস্যা হলো যে অ্যানেস্থেশিয়া দেবে কে, এ তো একটা টিম ওয়ার্ক, একটা টিম বলতে তো কিচ্ছু নাই।
হুম হুম
পাশ করা কোয়ালিফাইড নার্সরা পর্যন্ত চিনেই না যে লাংস কেমন দেখা যায়, হার্ট কেমন দেখা যায়। তো এই জন্য প্রথম প্রথম লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে থোরাসিক চেস্ট ওপেন করতাম। তো তারপরে ডক্টর ফালাকে পেলাম, উনি এসে চেস্ট অ্যানেস্থেশিয়া দিতে শুরু করলেন, ওনারা শিখতে শুরু করলেন, একে অপরকে আমরা শেখাতে শুরু করলাম। অপারেশন করতাম, করতে করতে বেশ কিছু ভাস্কুলার, এখন ভাস্কুলার সার্জারি একটা আলাদা স্পেশালিটি হয়েছে, কার্ডিয়াক সার্জারি একটা আলাদা স্পেশালিটি হয়েছে, চেস্ট সার্জারি যেটা ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর নুরুন্নাহার ওর আপন ভাই করেন, চেস্ট সার্জারি একটা আলাদা স্পেশালিটি হয়ে গেছে, তিনটা আলাদা স্পেশালিটি, ওই এমএস এমএস কোয়ালিফিকেশন তিনটা আলাদা স্পেশালিটি দেওয়া হয়ে গেছে।
হুম হুম হুম।